স্কুটি নিয়ে এসেছিল, উনি বেরিয়ে গেছে।
নড়াবেন না, নড়াবেন না।
জীবনে দেখিনি, জীবনে।
ছটা আরো ঢুকবে, আরো ছিল।
কত রাউন্ড সাউন্ড ফায়ার করলো বাইরে, বাইরে ব্লাড ব্লাড একটা লেগেছে ওদের একজন।
কম্পিউটারে করে দিয়েছে স্যার।
পুলিশে মেরেছে। ওরা বুঝে গেছে।
সাতজন, সাত আটজন ছিল, বললাম তো, সাত আটজন ছিল।
আরে বাইরের লোকরা এসে দেখছিল এখানে, তারাই ইনফর্ম করেছে মনে হয়।
হ্যাঁ।
ওরা বুঝতে পেরেছে ব্যাপারটা কিছু হয়েছে।
হাতে আগ্নেয়াস্ত্র, পরপর 6-7 জন সশস্ত্র ডাকাত রানীগঞ্জের একটি সোনার দোকানে ঢুকে চালায় লুটপাট। এদের অনেকেই মাথায় হেলমেট পরেছিল। পুলিশের সাথে গুলি বিনিময়ের পরেও দুটি বাইক নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। কিন্তু এরা কারা? সূত্র মারফত জানা যাচ্ছে এরা ঝাড়খণ্ডের ধানবাদের কুখ্যাত এক ডাকাত দলের কাজ। দিন দুপুরে এই ধরনের অপরাধের কারণে খনি অঞ্চলে ব্যাপক চাঞ্চল্য। রানীগঞ্জ থেকে পালিয়ে যেতে পেরেছে এই ডাকাত দলটি। সূত্র মারফত জানা যাচ্ছে নিমচার জঙ্গলে এই ডাকাত দলটি আত্মগোপন করেও থাকতে পারে। সোনার দোকানের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছে রানীগঞ্জ থানার পুলিশ। সোনার দোকানে ভয়াবহ ডাকাতি রুখতে চলল পুলিশের লাগাতার গুলির লড়াই। রানীগঞ্জের 14 নম্বর জাতীয় সড়কের ধারে দিনে দুপুরে সেনকো গোল্ডে ঘটে এই চাঞ্চল্যকর ডাকাতির ঘটনা। এদিন দুপুর 12টা 15 নাগাদ 8 সদস্যের ডাকাত দল অত্যাধুনিক কার্বাইন সহ আগ্নেয়াস্ত্র নিয়ে সোনার দোকানের নিরাপত্তার দায়িত্বে থাকা নিরাপত্তা রক্ষীদের বন্দুক কেড়ে নিয়ে দোকানের ভেতর ঢুকে দোকানের মধ্যে থাকা সমস্ত কর্মী ও ক্রেতাদের বন্দুকের নিশানায় রেখে 10-15 মিনিট ধরে চালায় লুটপাট। এই ডাকাতির ঘটনা বুঝতে পেরে বাইরে থাকা পুলিশ ডাকাত দলের কয়েকজনের উদ্দেশ্যেই গুলি ছুটতে থাকেন। পাল্টা ডাকাত দলের পক্ষ থেকেও লাগাতার গুলি ছোড়া হয়। এই ঘটনায় দীর্ঘক্ষণ ধরে এলাকার আশেপাশে গুলির লড়াই চলতে থাকে। পুলিশ দ্রুত সক্রিয় হয়ে ডাকাতের উদ্দেশ্যে গুলি করতে থাকায় ডাকাত দলের একজন এই ঘটনায় আহত হয়। যদিও দ্রুতগতিতে তারা বাইক নিয়ে এলাকা ছেড়ে চম্পট দেয়। এই ঘটনায় দোকানের মধ্যে থাকা বেশ কিছু সোনার গহনা ডাকাত দল লুট করে নিয়ে গেলেও একটি থলি ভর্তি সোনার গহনা তারা নিয়ে যেতে সক্ষম হয়েছে বলেই এই মুহূর্তে জানা গেছে। জানা গেছে হিন্দি ভাষাভাষী 22-25 বছরের আটজন যুবক হঠাৎ করেই ঢুকে এই ডাকাতির ঘটনা ঘটায়।
আছে না মুজিব, কে ছিল? উনি ফায়ারিং করেছে।
কে?
কোন অফিসার ছিল বলছে।
হ্যাঁ, অফিসার ছিল, ওই শিবপুর থেকে এসেছিল মধ্যে কোনো।
উনি কিন্তু বলতে হবে স্যার, মানে একা, মানে খুব সাহস হয়, মানে একজন উনি একা আর ওই দিক থেকে ছজন মানে ওনার উপরে
ওনার উপরে গুলি করছেন, কিন্তু এ কি পোলের পিছনে কি করে
পোলের পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে খুব মানে ফাইট করেছে উনি।
পোলটাকে আর করে গুলি।
হ্যাঁ হ্যাঁ, মানে খুব মানে উনি
ওনারই পাঁচখানা গুলি পড়েছিল তো, যে তুলে দিল মানে।
হ্যাঁ।
हम उठाए पांचों गोली उठा के ले गए दिए बाद।
কে সিপি সাহেব এসছে কি?
হ্যাঁ, গুলিটা দেখে নিয়েছে।
হ্যালো।
এই আবার এসছে অফিসারটা।
এই ফায়ারিং
ওই গাড়িতে ফায়ার করছে।
ওই সাদা ওয়ালা ভেতরে দেখে।
হ্যাঁ।
ওরই ফায়ারটা গাড়িতে হয়েছে।
তো দাঁড়ান।
पूरा फायरिंग, भयंकर फायरिंग हुआ है।
হ্যাঁ স্যার, বহুত।
এই অফিসারটা ফায়ারিং করে যাচ্ছে।
এই যে গুলি, এই দেখ গুলি, এই দেখ।
ও নিজে পড়ে আড়াল করে গুলি।
এই দেখ, ওই গাড়ির পিছন দিয়ে, এই দেখ,
তিন চার জনের কাছে, ওনাদের সবাইদের কাছে মানে গন।
ওরা সবাইকে করছে আর এ একা করে যাচ্ছে।
হ্যাঁ, আর সবাইদের কাছে গন ছিল। হ্যাঁ হ্যাঁ,
ওইদিকে যদি একজন থাকতো তাহলে হয়ে যেত জিনিসটা।
অনেকজন বেড়ে পড়ে যেত।
এই দেখ,
সবাইদের কাছে মানে চার পাঁচ জনের কাছে মানে গান
এবার গাড়ি নিয়ে পালাচ্ছে, ওই গাড়ি
এই
ছিল।
পালিয়ে ওইদিকে ছিল, ওইদিকে।
দেখ, গাড়িতে বসলো দুজন, তিনজন পালালো। আমি দেখেন একটা গাড়িতে চারজন বসবে, দেখেন এই এক দুই তিন, একজনের পিছনে রয়ে গেছিল, দেখেন একজনের পিছনে রয়ে গেছে, ও বসবে দেখে দৌড়িয়ে।
এই বাইকে।
এই দেখ, হ্যাঁ এই দেখ, এটা আমি দৌড়ালাম দেখেন এখানে ব্যাগ নিয়ে।
এই আবার যাচ্ছে, তাড়িয়ে যাচ্ছে ওই। কিন্তু রিভলভারের 6টা বেশি তো গুলি থাকবে।
ফায়ারিং করছিল অফিসার, মারে বহুত জোর ফায়ারিং করে, অনেক ফায়ারিং করেছে অফিসার। ওরা এদিকে ফায়ারিং করেছিল, এদিকে হয় পেট্রোল পাম্প হয়ে ওদিকে বেরালো, সাতজন ছিল। ইয়ার বন্দুক भी কেড়ে নিয়েছিল, তারপর চলে গেছে।
সাতজনে কি গুলি করছিল?
হ্যাঁ, সাতজন গুলি করেছে, অনেক রাউন্ড গুলি করেছে অফিসার भी অনেক রাউন্ড গুলি করেছে।
ক রাউন্ড গুলি করেছে? কারো লেগেছে নাকি?
না, একজন আগে লেগেছে।
পুলিশ ছিল? পুলিশ, পুলিশের সঙ্গে গুলি চালাচালি হয়েছে?
হ্যাঁ, পুলিশ ছিল, যে হ্যাঁ, অনেক পুলিশ গুলি চালাচালি হয়েছে।